একটা অর্ডার দিলে খাওয়ার পর আবার আরো দিব, ওটার বিল হবো না, বুঝছস?
বললো যে ডাল না দিয়ে ভাজি দিবে, 25 টাকা নিবো এক প্লেট ভাজি,
ডাল 10 টাকা, তুই খালি ডাল দিয়ে খাবি?
ডাল নিবো 10 টাকা করে। এত সময় থাকে এরা হলো সারাদিনের রুটি না বানাবা। আমগর বাজার 5 মিনিটে 20 টাকা রুটি হবো, বুঝছে?
কি করতেছ ওরাই ভালো জানে।
5 মিনিটে 20 টাকা রুটি হবো।
আরে সব জায়গায় কয়েক মিনিটের মধ্যে ই করে।
আর এনো সারাদিন লাগতেছে। আর ক্যামেরা দিয়ে মনে হচ্ছে কত ফাস্ট, মানে কোন ভাবে কাজ করতেছে কত ফাস্ট।
হ্যাঁ
আর আমি কোনো ফিরে সুস্থই করে
হ্যাঁ, না ই করতেছে, আড়া ই করতেছে, ই করতেছে কি জানি
কেবল এটা দিল
হ্যাঁ, এতক্ষণ খালি আড়াই বানাইলো, কিছু একটা বানাইলো গোল গোল, যেটারে কি কয়টারে গোল গোল,
গোলা কর যাই হোক
হ্যাঁ খামের কয় নাহি, খামের তো ওটা প্রথম ইয়ে একবারে যেটা নিয়ে আইলো ওটা।
যাই হোক কত মানুষ খাই গেল আর আমরা বই
আরে বয়ে থাক, সমস্যা কি, আঙ্গুর তো আর খায় দেয় কাম না। 1:30 বাজে, আধা ঘন্টা
দুইটা বেজে গেল।
যাইতে সমস্যা হবো তাইলে।
সমস্যা হবে আমার নিয়ত আছে যে ওই দোকানগুলো বন্ধ হয়ে গেছে গা।
এখন আর যায় লাভ নাই, নিয়ত নাই করে লাভ নেই। এই রে শয়তানি। ওই যে ইয়ে কি জানি ওটা, কলেজ মোড়ের অন্য একটা দোকান আছে, ওই দোকানে।
খোলা খোলা
হ্যাঁ না খোলা না, ওটা বন্ধ হয়ে যায় বিকালে, সন্ধ্যার আগে।
কে
ওই দোকানে তোর সস দেয়, সসের মধ্যে আমরা লবণ ভরি তারপরে খাই।
এমনি একবার পাতলা সস তো দোষ নাই, আনলিমিটেড দিলে যেরকম দেয় আর বা।
মানে পানি মনে দিছে।
পানি পানি সস বানানি, নিজের হাতে বানানি মনে হয়।
কি দেবা?
টমেটো সস বা কিছু একটা, টমেটো মনে হয়।
শুনেন,
স্বাদ লাগে না, আল্লাহ আল্লাহ।
স্বাদ লাগবে। আপনি সস কিনবেন বাজারও, কিনলেন বোতলের মধ্যে কিনে সেটা ওর মধ্যে চিনি, পানি আর মরিচের গুঁড়া দিবেন, দিয়ে নাড়া দিবেন, দেখবেন আগের স্বাদই পাবেন।
হুম।
বুঝছেন?
সস সবচেয়ে এইটা সাদাটা বেশি ভালো লাগে, তাহলে পাওয়া যায় না তো।
সাদা সাদা কি সস কি?
সাদা সাদা আছে একটা।
দিয়ে দেবেন মধ্যে খাওয়া লাগবে।
ওটা আলাদা ধরনের স্বাদ। ওই 7 G7 আছে না অন্য, আর ওইটা ওরা সম্ভবত বানা ওটা।
হ্যাঁ, মরিচের সস খাইছিলে?
হুম।
মরিচের সস, মরিচ দেওয়া না, এর জঘন্য।
খালি মরিচ।
জঘন্য।
হুম।
জঘন্য। ওইটা তরকারির মধ্যে দিয়ে রান্ধে। আমি অত ভাবিনি, হাতে তালুক নিয়ে শেষ।
ওই যেটা সাদা ওটা মানে অনেক আঠা আঠা স্বাদ লাগে, মিষ্টি মিষ্টি লাগে। আর একটা বাস গেল এখনো আবার ই দেওয়ার খবর নাই। এই রে প্যাকেট করতেছে আগে, আর আমরা এনে স্ট্যান্ড বয়ে আছে।
খাওয়া লাগবো না দেখা দেখে।
কে?
এত সময় ধরে বসে থাকবো।
হ্যাঁ।
এত সময় ধরে বসে হয়েছি। মেসেজ থাকলে আর ঘুম পাড়তাম আমি।
এই কি হয়েছে? হুম।
মেসেজ থাকলে তখন ঘুম পাড়তাম, নতুন আবার ঘুম পাড়তাম।
সারাদিন ঘুমাইছস আজকে? তোর জ্বালায় ঘুমাবার পাই নাই।
কে?
ঘুমাইলাম না ওই সময়, ঘুমাই আছস। কি করে কি কি জানি করলাম, রান্না বান্না করছি, খাইছি।
তো কি আমাকে দিব নাকি? দিহি যা দিখাই গে।
অবশ্যই দিব, দিতাছে। 10 মিনিটের মধ্যে দিয়ে দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ,
10 মিনিটের মধ্যে দিয়ে দিব। এই কি দেখছি কিন্তু, ওই যে কালকে ঢুকছিলাম, একটা পিৎজা পাওয়া যায় ইয়ে শেরপুর বাজারের অ্যাপে, একটা একজনে বেচে, কি জানি একটা রেস্টুরেন্ট।
কি? কি আপনি অর্ডার করা লাগবে?
হ্যাঁ, 350
খাইলে 500 টাকা দাম দেখাবো।
প্রাইস। 350, 6 ইঞ্চি, 8 ইঞ্চি আরো বেশি দাম, 12 ইঞ্চি আরো বেশি দাম।
কত? 12 ইঞ্চি কেমন?
12 ইঞ্চি মনে হয় 800।
800 টাকা।
রুচি।
হ্যাঁ।
খুব রুচি।
এবার খাওয়া খাবো কি বাড়া আমার শরীর যন্ত্রণা।
পিৎজা খাইছিলি এর আগে? খুব ভাল লাগে।
ওটা তেমন ভালো লাগে না, দাম কম, 180 টাকা, 280 টাকা ছিল। মানে ওর মধ্যে দেওয়া ছিল পুঁই শাক, তারপরে মুরগি, একটু চিজ, তারপরে ময়দা।
বেশ।
মানে মুভির মধ্যে যেরকম দেখা ওইরকম না।
মুভির মধ্যে দেখা ওইরকম হওয়া লাগবো, ওটা তো স্পেশালি বানায়।
হুম।
মুভির মধ্যে যেটা দেয় ওটা তো স্পেশালি বানায়। আর আর ভিডিওর মধ্যে যেটা দেখবি ওটা স্পেশাল জিনিসই দেখাবো। ওরা কি আলতু ফালতু জিনিস দেখাবো তারা ভাবছস?
ওইটা শরীর পড়ে জায়গা। আর অন্য কাঠ, এটা কাঠ যেরকম না ওইরকম ধরবেন। ও ই মানে পড়া বেকার কোনো অপশন নাই, সোজা।
ওই যে ই দিয়ে আড়া দিয়ে যে ই বানায় না, যে আড়া দিয়ে তারপরে শাক দিয়ে একটা ই বানায় না, চাপড়া কয় আমাদের এদিক, ওই জন্য হেলাই মনে হয় নাকি, যদিও আমি খাই নাই।
কি? হ্যাঁ হ্যাঁ। ও খান নাই।
না, তবে আর কি ওইরকম কোয়ালিটি, অত রুচি নাই।
মানে খুব ইচ্ছা আছে। তাহলে চলেন কালকে অর্ডার দিয়ে দাও। আমার এখন তো না দেয় তাহলে আমি যাবো।
কয় মিনিটের মধ্যে না দিলে?
2 মিনিটের মধ্যে।
হ্যাঁ, আচ্ছা 3 মিনিট দেখি।
2 মিনিটের মধ্যে। না, 3 মিনিট ধরে।
আচ্ছা 3 মিনিট, 10টা 11টা 20 সেকেন্ডে, 11 মিনিট 20 সেকেন্ডে শেষ হবো টাইম।
ওই লাস্ট পানি এক ঢুক মারি। এখন যদি রিক্সা আবার যান না সিমপাড়া, কম করলে 30 টাকা দিয়ে নাকবো গেতে।
হুম। যামুকে।
এক মিনিটের মধ্যে হয়ে গেছে।
ডাল ভাজি মিক্সড করে দেবো?
হ্যাঁ,
ডাল ভাজি মিক্সড করে দেবো নাকি?
না, ডাউল ছাড়া ভাজি দেন।
শুধু ভাজি? আপনার শুধু ভাজি।
হুম। রুটি কয়টা দিছে?
তিনটা।
দুইটার কথা কয়েছে না? তিনটেই থাকবো। আমার মনে হয় দুইটা করে নেওয়া উচিত আগে, কারণ পরে আবার ফেল মারলে ঝামেলা, বুঝছ? না না থাক, ইনশাআল্লাহ খাওয়া শুরু করে দিলে তেল ছাড়া দেওয়া দরকার আছে।